মাছে-ভাতে বাঙালি, এই কথাটি একসময় আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। গ্রাম বাংলার প্রতিটি হাটবাজার, খালবিল, হাওর বাওর, পুকুর ডোবায় দেশীয় মিঠা পানির নানা স্বাদের মাছ পাওয়া যেত সহজেই। বাঙালির পাতে দেশীয় মাছ ছিল নিত্যদিনের সঙ্গী। কিন্তু সেই গল্প এখন যেন শুধু বইয়ের পাতায় বন্দী। বাস্তবে তার ছিটেফোঁটাও আর খুঁজে পাওয়া যায় না। প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা সেই সুস্বাদু দেশীয় মাছগুলো আজ আমাদের চোখের আড়াল হয়ে গেছে। পাঙ্গাস, তেলাপিয়া, রুই কাতলা, এসব বিদেশীয় বদ্ধ পানির মাছগুলো বাজার দখল করলেও হারিয়ে যাচ্ছে টাকি, শোল, গজার, পুঁটি, টেংরা, ফলি, বেলে, কই, মেনি, শিংসহ 2 শতাধিক দেশীয় প্রজাতির মাছ। মৎস্য অধিদফতরের তথ্য অনুযায়ী হারিয়ে যাওয়া বা বিলুপ্তির পথে থাকা দেশি মাছের সংখ্যা 250-র বেশি। অথচ এই মাছগুলোর সঙ্গে জড়িয়ে আছে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর শেকড়ের গল্প। দেশীয় মাছের এই সংকটের পেছনে রয়েছে একাধিক কারণ। পরিবেশ দূষণ। কৃষিক্ষেতে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার পানিকে বিষিয়ে তুলছে, যা মাছের জীববৈচিত্র্য ধ্বংস করছে। আবাসস্থল ধ্বংস। হাওর, বিল, নদী-নালা ভরাট হয়ে যাচ্ছে মানুষের লোভ আর অবহেলায়। অতি আহরণ। কারেন্ট জাল ও অবৈধ পদ্ধতিতে মাছ ধরার ফলে মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তন। অনাবৃষ্টি, খরা, অকাল বন্যা, নদীখাল শুকিয়ে যাওয়ার মতো পরিবেশগত বিপর্যয় মাছের জীবনচক্র ভেঙে দিচ্ছে। চিংড়ি ও বিদেশি মাছের আধিপত্য। দেশীয় প্রজাতির মাছের জায়গা দখল করে নিচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা চিংড়ি ও বিদেশি প্রজাতির মাছ। একসময় যে মাছের জন্য বিল, খাল, নদীতে নামতে হতো না, এখন সেগুলোর দেখা
লাভার। বাজারে গেলেই চোখে পড়ে দামি মাছের সারি, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। শুধু মাছ নয়, হারিয়ে যাচ্ছে এক টুকরো বাঙালি জীবন, হারিয়ে যাচ্ছে পল্লীর সহজ সরল সুখ দুঃখের গল্প। এখনও সময় আছে। পরিবেশ রক্ষা, সুষ্ঠু মৎস্য চাষ, সচেতনতা বৃদ্ধি এবং প্রাকৃতিক জলাধার সংরক্ষণের মাধ্যমে দেশীয় মাছকে বিলুপ্তির হাত থেকে বাঁচানো সম্ভব। না হলে হয়তো আগামী প্রজন্ম মাছে ভাতে বাঙালির গল্প কেবল ইতিহাসের পাতায় পড়বে, বাস্তবে নয়।